ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানি গত ১৩ই ফেব্রুয়ারি মঙ্গলবার জানিয়েছেন, সৌদি আরবের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা সম্প্রসারণ করতে প্রস্তুত ইরান। তবে এই চুক্তিতে সৌদি রাষ্ট্রদূতের মতামত কী সেটা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মুসলিম বিশ্বের অন্যতম দুটি প্রভাবশালী এবং প্রতিদ্বন্দ্বী দেশ হচ্ছে সৌদি আরব ও ইরান। বিশ্বের বৃহত্তম সামরিক শক্তিধর দেশের মধ্যে ১৩তম অবস্থানে রয়েছে ইরান। এদিকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যেই দেশটি সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে আসছে সেটি হলো সৌদি আরব। এক সময় তাদের কূটনৈতিক সম্পর্ক ভালো না হলেও চীনের মধ্যস্থতায় ২০২৩ সালের মার্চ মাসে তাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হয়। গত বছরের এপ্রিলে দুই দেশ আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক পুনরায় চালুর ঘোষণা দেয়। এরই মধ্যস্থতায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে সৌদি আরবের রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৌদ আল আনজির সঙ্গে বৈঠক হয় ইরানের রাজধানী তেহরানে। বৈঠকের সময় সৌদি প্রতিরক্ষা মন্ত্রী রেজা আশতিয়ানি সামরিক নিরাপত্তা, গোয়েন্দা ও প্রযুক্তি সহ দুই দেশের সশস্ত্র বাহিনীর সহায়তা আসতে পারে এমন কতগুলো ক্ষেত্র তুলে ধরেন। এছাড়া তিনি এই আস্থা প্রকাশ করেন যে এই চুক্তির মাধ্যমে উভয় পক্ষ লাভবান হবে, যেটি উন্নতি করবে দুই দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা। তিনি আরও বলেন, মুসলিম রাষ্ট্র হিসাবে উচিত একে অপরের পাশে দাঁড়ানো। এছাড়া ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপর অন্যায়ভাবে হামলা ও হত্যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইরান প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানি। গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করার বিরুদ্ধে সকল মুসলিম রাষ্ট্রকে একত্র হওয়ার আহ্বান ও তাদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন। অপরদিকে সৌদি রাষ্ট্রদূত তার পক্ষ থেকে ইরান প্রতিরক্ষা মন্ত্রীকে জানান, প্রতিরক্ষা ও কারিগরি সহ বিভিন্ন ক্ষেত্রে উভয় পক্ষের সহযোগিতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে এবং তিনি আরও বলেন, সৌদি আরব এবং ইরানের সম্পর্ক খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সৌদি রাষ্ট্রদূত মনে করেন, প্রতিনিধি দল পাঠানো এবং দুই রাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে বৈঠকের মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যকার সম্পর্ক আরও শক্তিশালী করা সম্ভব।